Action camera যারা খুঁজছিলেন তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ আজকে কিন্তু অনেকগুলো মডেলের action camera রয়েছে যেগুলোর স্পেশাল প্রাইস থাকবে। বিশেষ করে যারা মোটো ব্লগিং করেন, ট্যুর করেন, পানির নিচে গিয়ে ভিডিও শ্যুট করেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা স্পেশাল হবে, কারণ আজকে থাকবে হচ্ছে স্পেশাল একটা প্রাইস। আর এই স্পেশাল প্রাইস দেওয়ার জন্য বরাবরের মতো শখের গ্যাজেট থেকে রয়েছে হচ্ছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আজকে তো অনেকগুলো action camera দেখতে পাচ্ছি আপনার শপে।
হ্যাঁ ভাই, আজকে অনেক ধরনের action camera, শুধু action camera না, অ্যাকশন ক্যামেরার সাথে কিন্তু মেমোরি কার্ড প্রয়োজন হয় এবং অন্যান্য অ্যাক্সেসরিজ প্রয়োজন হয়। যাদের বাজেটটা খুবই কমের মধ্যে, যারা action camera চাচ্ছিলেন, যারা শিখতে চাচ্ছিলেন অথবা যারা প্রফেশনালভাবে ইউজ করতে চাচ্ছিলেন, বডি ওয়াটারপ্রুফ অথবা ক্যামেরা সহ ওয়াটারপ্রুফ, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা এবং অবশ্যই স্পেশাল একটা প্রাইস থাকবে এই ভিডিওতে।
ওকে, যেহেতু হচ্ছে স্পেশাল প্রাইস থাকবে, ভিডিওটা স্কিপ করা যাবে না। যারা ভাবতেছেন যে স্পেশাল প্রাইসে action camera কিনবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। তো ভাই আসলে আমরা প্রোডাক্টে যাব, তার আগে শপের ডিটেলসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা লেভেল টুতে, শপ নাম্বার দুইশো পাঁচের বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে।
ওকে, সর্বনিম্ন প্রাইস থাকবে কত টাকা আজকে অ্যাকশন ক্যামেরা?
সর্বনিম্ন আজকে প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থেকে।
এক হাজার পঞ্চাশ টাকা হলেই action camera কিনতে পারবে, যেটা দিয়ে ভিডিও শুট করা যাবে।
রাইট, জি জি, এই অ্যাকশন ক্যামেরাটা হচ্ছে যে এটা, এটা খুবই পপুলার।
জি, ওই অ্যাকশন ক্যামেরাটা কোনটা?
আসলে দাম কমের মধ্যে হলো যে এত পপুলার এই অ্যাকশন ক্যামেরাটা, যেটা রিজনেবল প্রাইসের মধ্যে খুবই ভালো এবং সবার পছন্দ।
ওকে
আর এটা হচ্ছে হাজার আশি রেজলিউশনের এবং এটার সাথে কিন্তু অন্য অন্য অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে, সাথে কিন্তু ব্যাটারি থাকবে এবং এটার সাথে খুব সুন্দরভাবে একটা ওয়াটারপ্রুফ কেস দেওয়া আছে, যে কেসের মাধ্যমে আপনি তিরিশ মিটার পানির নিচে নিয়ে যেতে পারবেন, নিয়ে যাওয়া যাবে।
ওকে, তিরিশ মিটার পানির নিচে নিয়ে যাওয়া যাবে।
এবং এটার সাথে কিন্তু আপনার সুন্দর একটা ব্যাটারি দেওয়া আছে, প্লাস হচ্ছে এটার যে আমি যদি একটু কোয়ালিটি দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এবং এটার সাথে কিন্তু বিল্ট ইন microphone দেওয়া আছে, microphone দেওয়া আছে এবং এটার কোয়ালিটি রেজলিউশন খুবই ভালো হবে, আপনি চাইলে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
বিল্ট ইন microphone দেওয়া আছে। আচ্ছা, ওকে ওকে,
আমি যদি একটু কোয়ালিটিটা দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন আসলে কতটা কোয়ালিটি ভালো এই দামের মধ্যে।
ও আচ্ছা, ওকে ওকে, এই প্রাইজের ভিতর কিন্তু আসলে কোয়ালিটি ভালো, খুবই ভালো মানের একটা action camera, যেটা পানির নিচে গিয়ে হচ্ছে ভিডিও শুট করতে পারবেন।
এটা জি রাইট। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, প্রাইস পড়তেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, এর থেকে একটু বাজেট বাড়ায় নিতে
জি, যারা এর থেকে আরেকটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যাদের বাজেট কম তবে আপনি ব্লগ করতে চাচ্ছিলেন, তো তাদের জন্য কিন্তু যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে four K camera, four K camera, এটা কিন্তু রেজলিউশন কোয়ালিটি খুবই ভালো হবে।
four K camera. Okay,
প্লাস এটার সাথে কিন্তু একটা রিমোট দেওয়া আছে, যে রিমোটটার মাধ্যমে কিন্তু আপনি হাতে রিমোটটা রাখবেন এবং হেলমেটের এখানে ক্যামেরা থাকবে।
রিমোটও দেওয়া আছে।
প্লাস এখান থেকে রিমোটে চাপ দিবেন, ভিডিও অন অফ হবে অথবা ছবি তুলতে পারবেন। এবং এটার সাথে কিন্তু অন্য অন্য অ্যাক্সেসরি যেগুলো আছে সবই খুব সুন্দরভাবে দেওয়া আছে। এটা হচ্ছে ষোলো মেগাপিক্সেল দিয়ে হয়েছে, আপনি খুব সুন্দরভাবে ছবি তুলতে পারবেন, তিরিশ মিটার পানি নিয়ে যেতে পারবেন, অন্য অন্য অ্যাক্সেসরিজও থাকবেই। যদি ক্যামেরার রেজলিউশনটা দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন কতটা কোয়ালিটি ভালো। এটার সাথে কিন্তু অন্য অন্য অ্যাক্সেসরিজ তো থাকবেই, সাথে স্পেশালভাবে রিমোট থাকবে।
হুম,
যে রিমোটের মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
রিমোট থাকবে এবং অ্যাক্সেসরিজ। ওকে ওকে আচ্ছা,
এবং এটার সাথে কিন্তু আলাদাভাবে যদি যারা আছেন, যেটা হচ্ছে হেলমেটে রাখে ইউজ করবেন, হেলমেটের জন্য অবশ্যই আলাদা একটা মাউন্ট কিনতে হবে। এবং এটা হোয়াইট অ্যাঙ্গেলটা কিন্তু ভালো, এটা হোয়াইট অ্যাঙ্গেলটা হচ্ছে একশো সত্তর হোয়াইট অ্যাঙ্গেল এবং রাইট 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 তো এটা কোয়ালিটি ভালো।
okay, one seventy degree wide angle. আচ্ছা আচ্ছা,
এটা যারা নিতে চান আমাদের শপে চলে আসতে পারেন, Dhaka Elephant Road, science lab মোড়ে, আলপনা প্লাজা, লেভেল টুতে, শপ নাম্বার দুইশো পাঁচের বি, আমাদের শপের নাম শখের গ্যাজেট।
okay
আর যারা অনলাইনে নিতে চান ভিডিও কল দিয়ে দেখে তারপরে অর্ডার করতে পারবেন।
ওকে
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেইশশো পঞ্চাশ টাকা,
ওকে ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। জি জি
তেইশশো পঞ্চাশ টাকা জি। এটার মধ্যে কিন্তু আপনার আর একটা ভার্সন আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা সাথে কিন্তু আপনার microphone থাকবে, একটা microphone থাকবে, ওয়্যার microphone থাকবে এবং ওয়্যারলেসও চাইলে আপনি ইউজ করতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
জি, আচ্ছা, microphone থাকবে,
এটা ওয়্যারলেস microphone, যদি আপনি যে কোনো ওয়্যারলেস microphone ইউজ করতে পারবেন। আর এটার সাথে একটা ওয়্যার কম দামি microphone দেওয়া থাকবে, যেটা খুব সুন্দরভাবে ভয়েসটা ক্লিয়ার আসবে। এবং এটা ওয়্যার microphone সহ প্রাইস পাবে মাত্র তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা জি।
প্রাইস পড়বে মাত্র তেত্রিশশো টাকা। জি ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা ব্র্যান্ডের প্রোডাক্ট চাচ্ছিলেন তবে কোয়ালিটি ভালো, তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা মডেল আছে, এটা হচ্ছে এস জে ক্যামের S J four thousand air.
ওকে, S J four thousand এর এটা ফোর কে থার্টি এফপিএস এ বিট করা ভিডিও করা যাবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড রাইট, এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনি ফোর কে রেজলিউশনে ভিডিও করতে পারবেন এবং অবশ্যই যখন ফোর কে ভিডিও করবেন অবশ্যই four K supported memory card কিনতে হবে।
ওকে ওকে
এবং এটার সাথে খুব বেশি অ্যাক্সেসরিজ দেওয়া নাই, যেগুলো দেওয়া আছে এগুলো মোটামুটি আপনার কাজ চলবে, আর অন্য অন্য অ্যাক্সেসরিজ বাকিগুলো কিনে নিতে হবে।
ওকে
এবং এটা ছয় মাসে ওয়ারেন্টি পাবেন অফিসিয়াল। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চার হাজার আটশো টাকা
ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকা এবং মডেলটা হচ্ছে S J four thousand air.
জি। তবে এটার মধ্যে অনেকজনে চান যেটা হচ্ছে আপনি একা একা ভিডিও করবেন, সেলফি মোডে নেবেন, ডুয়েল স্ক্রিন প্রয়োজন হবে, তো তাদের জন্য কিন্তু আপনি যেমন এই যে এটা একটা আছে সেম কনফিগার সেম সব জিনিস, শুধু এটার সাথে স্ক্রিনটা ফ্রন্ট সাইডে একটা স্ক্রিন থাকবে বেশি,
Okay, আচ্ছা, মানে দুইটা স্ক্রিন থাকবে এবং থার্টি মিটার কিন্তু আন্ডার ওয়াটার প্রুফ, মানে আপনি পানির নিচে গিয়েও কিন্তু ভিডিও শুট করতে পারবেন, আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও শুট করতে পারবেন। এটা মডেল হচ্ছে S J four thousand dual screen, যেটা ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও শুট করতে পারবেন এবং ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু আপনি পেয়ে যাবেন
ওয়ারেন্টি থাকবে। এবং প্রাইসটা কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা জি।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। জি ওকে, আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা শুধু action camera কিনবেন, অ্যাক্সেসরিজ এক্সট্রা ভাবে কোনো কিছু কিনবেন না, তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার ফাইভ কে অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ।
ওকে,
এটার সাথে দুইটা ব্যাটারি থাকবে, যেই ব্যাটারিগুলোতে এক ঘন্টা করে প্লাস ব্যাকআপ পাবেন এবং এটার সাথে কিন্তু ছোট একটা স্ট্যান্ড থাকবে এবং এটার সাথে microphone থাকবে, অন্য অন্য অ্যাক্সেসরিজ তো থাকবেই।
আচ্ছা,
এবং এটার সাথে কিন্তু আপনার স্টেবিলাইজিং দেওয়া আছে, যেটা আপনার ভিডিওটা শেক করবে না, খুবই স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন।
ওকে ওকে
কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। যারা অনলাইনে নিতে চান এভাবে স্ক্রিনশটটা আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
ওকে ওকে,
তো এটা প্রাইসটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র ছয় হাজার আটশো টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
মাত্র ছয় হাজার আটশো টাকা হলে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, কন্ট্যাক্ট করবেন। সেক্ষেত্রে স্ক্রিনশটটা দিবেন, মডেলটা বলবেন, আমরা আপনাদেরকে আপডেট প্রাইসটাও জানাই দিব। এবং আপনারা ঘরে বসে নিতে চাইলে কিছু টাকা অ্যাডভান্সের বিনিময়ে আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে কিন্তু আপনার ডুয়েল স্ক্রিন এবং স্ক্রিনটা হচ্ছে টাচ, সাথে ওয়্যার microphone থাকবে, একটা ছোট স্ট্যান্ড থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে এবং অন্য অন্য অ্যাক্সেসরিজ থাকবেই।
ওকে,
অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ কোয়ালিটি রেজলিউশন খুবই ভালো পাবেন। এবং এটার প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ওয়ারেন্টি আছে, জি।
প্রাইস দিবেন কত টাকা? মাত্র সাত হাজার পাঁচশো টাকা এবং বারো মাসের কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটাও আপনার ডুয়েল স্ক্রিন এবং এটার সাথে কিন্তু ওয়্যারলেস microphone, যারা কিনা আপনার তার ছাড়া যারা কথা বলতে চান, যেটা দূরের থেকে সাউন্ডটা একদম ক্লিয়ার পাবেন, তাহলে আমি বলবো যেমন এটা নিতে পারেন, তারের কোনো ঝামেলা নাই, শুধু এখানে ক্লিপটা লাগাবেন আর কথা বলবেন এবং দশ মিটার মানে তিরিশ ফিট দূর থেকে কিন্তু কথা বললে সাউন্ডটা ক্লিয়ার শোনা যাবে।
ওকে ওকে
এটার সাথে কিন্তু দুইটা ব্যাটারি দেওয়া আছে, সাথে ছোট একটা স্ট্যান্ড দেওয়া আছে এবং অন্যান্য অ্যাক্সেসরিজ তো থাকবেই, দুইটা ব্যাটারি দেওয়া আছে যেটাতে এক ঘন্টা প্লাস করে ব্যাকআপ পাবেন।
ওকে
এবং এটা অ্যাক্সেসরিজ যেগুলো দেওয়া আছে এক্সট্রাভাবে কোনো অ্যাক্সেসরিজ কিনতে হবে না এবং কোয়ালিটি খুবই ভালো হবে। আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র আট হাজার টাকা,
প্রাইস পড়তেছে মাত্র আট হাজার টাকা। জি ওকে, আচ্ছা,
আট হাজার টাকা, জি। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনার ফাইভ কে, ফাইভ কে, এগুলোর সাথে কিন্তু ওয়্যার microphone থাকবে এবং খুব সুন্দরভাবে একটা ক্যারি করার জন্য একটা ব্যাগ দেওয়া থাকবে এবং অন্যান্য অ্যাক্সেসরিজ থাকবে এবং ব্যাটারি থাকবে দুইটা, microphone থাকবে, প্লাস হচ্ছে ওয়াটারপ্রুফ ডুয়েল স্ক্রিন, জি সবই থাকবে।
ফাইভ কে না? আচ্ছা, মানে যা যা দরকার বক্সের ভিতর সবই থাকতেছে।
এবং আপনার ফাইভ কে দিয়ে আপনি থার্টি এইট পেজ দিয়ে আপনি ভিডিও করতে পারবেন, রেজলিউশন কোয়ালিটি খুবই ভালো হবে এবং এটা প্রাইসটা পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
এটার প্রাইস পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এবং সাথে কিন্তু বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
এগারো হাজার পাঁচশো টাকা ওয়ারেন্টি থাকবে। এটা আছে যারা কিনা ফাইভ কে রেজলিউশনের মধ্যে চাচ্ছিলেন বা সিক্স কে, তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, এটা কোয়ালিটি পারফরমেন্স খুবই ভালো এবং এটার সাথে ওয়্যারলেস microphone থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে এবং সাথে একটা ছোট স্ট্যান্ড থাকবে, অন্যান্য অ্যাক্সেসরিজ তো থাকবেই।
ওকে ওকে আচ্ছা,
আমি যদি একটু একটু দেখাই অ্যাক্সেসরিজগুলো তাহলে আপনি বুঝতে পারবেন। এবং এটা কিন্তু ডুয়েল স্ক্রিন টাচ অপশন সহ অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ এবং এটার প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
বারো হাজার পাঁচশো টাকায় সিক্স কে আলট্রা এইচডি তে ভিডিও শুট করতে পারবেন।
রাইট, জি।
আচ্ছা,
তারপরে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে সিক্স কে, যারা কিনা গোপ্রো ইউজ করেন তবে চাচ্ছিলেন বাজেট কমের মধ্যে একটু ভালো জিনিস, যেমন এটা বডিটাই ওয়াটারপ্রুফ, হ্যাঁ এটা বডিটাই ওয়াটারপ্রুফ এবং কোয়ালিটি খুবই ভালো।
সিক্স কে, আচ্ছা, মানে ওই ক্যাটাগরির। আচ্ছা,
এটার সাথে ওয়্যার microphone থাকবে, সাথে ছোট একটা স্ট্যান্ড থাকবে এবং অন্যান্য অ্যাক্সেসরিজ তো থাকবেই, ডুয়েল স্ক্রিন টাচ অপশন সহ, প্লাস এটার সাথে কিন্তু দুইটা ব্যাটারি থাকবে যেটাতে এক ঘন্টা প্লাস করে ব্যাকআপ পাবেন।
ও আচ্ছা আচ্ছা,
এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ।
তেরো হাজার পাঁচশো টাকা অফিসিয়াল কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে। এটাও কিন্তু অশেক ব্র্যান্ডের, সিক্স কে তে ভিডিও শুট করতে পারবেন, ফোর এক্স জুম হবে।
রাইট, জি।
জি,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা এইট কে ভিডিও চাচ্ছিলেন, যেটা এইট কে রেজলিউশনে দিয়ে আপনি ভিডিও করবেন, হ্যাঁ যেটার কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো হবে।
মানে এইট কে, ও মাই গড। আচ্ছা,
এটার সাথে ওয়্যার microphone থাকবে, অন্যান্য অ্যাক্সেসরিজ তো থাকবে। যদি আমি এটা অ্যাক্সেসরিজগুলো দেখাই, আর এগুলো রিভিউ কোয়ালিটি আসলে খুবই ভালো।
ডুয়েল ব্যাটারি থাকবে।
যাদের বাজেট কিনা আপনার মোটামুটি পনেরোর নিচে আছে, তাহলে আমি বলবো যেমন এই মডেলগুলো নিতে পারেন।
আচ্ছা,
রেজলিউশন কোয়ালিটি খুবই ভালো হবে এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দো হাজার টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। এটার সাথে কিন্তু একটা ওয়্যার microphone থাকবে, ব্যাটারি থাকবে দুইটা, সাথে স্ট্যান্ড থাকবে, অন্যান্য অ্যাক্সেসরিজ তো ইউজ পরিমাণ দেওয়া আছে।
রাইট রাইট, ওকে, চোদ্দো হাজার টাকা।
প্রাইস পাবে মাত্র চোদ্দো হাজার টাকা। তারপরে আসেন যারা কিনা action camera কিনবেন, প্রয়োজন হয় কিন্তু আপনার মেমোরি কার্ড।
আচ্ছা,
সেই মেমোরি কার্ড আমাদের কাছে কিন্তু মেমোরি কার্ড দেওয়া আছে চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি অথবা আপনার দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, মেমোরি কার্ড
এছাড়াও কিন্তু আপনার অ্যাক্সেসরিজ দেওয়া আছে, হেলমেট মাউন্ট দেওয়া আছে, চেস্ট মাউন্ট দেওয়া আছে। যার যেটা মাউন্টের প্রয়োজন হয় সেটা আপনার আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং এখানে আসলে কিন্তু এ টু জেড সব ধরনের অ্যাক্সেসরিজ কিনতে পারবেন।
মানে যার যেটা দরকার। আচ্ছা
আমাদের কাছে কিন্তু আপনার এই ধরনের স্ট্যান্ডও দেওয়া আছে, যেটা আপনার অ্যাকশন ক্যামেরার জন্য খুব বেশি প্রয়োজন হয়, সেগুলো আপনি চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এবং
আর আমাদের শপে লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road Science Lab মোড়ে, আলপনা প্লাজা লেভেল টুতে, শপ নাম্বার দুইশো পাঁচের বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।